ব্রেকিং নিউজ মাধ্যমিক ভূগোল 2025। আজকে আমি এমন একটি নোটস এনেছি ভূগোলের 5 মার্কসের। এর আগের দিন আমি শর্টসে বলেছিলাম, আজকে আমি এমন একটি ভিডিও আনবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। যারা 2025-এ মাধ্যমিক ভূগোল পরীক্ষা দেবে তারা ইতিমধ্যেই জানো 5 নম্বরের 4টে বড় প্রশ্ন লিখতে হয়। আমি আজকে এমন একটি প্রশ্ন এনেছি যেটা তোমাদের ভূগোল পরীক্ষায় ধরে নাও পড়ে গেছে। আমি প্রশ্নটি সম্পূর্ণ উত্তর নিজের ভাষায় তৈরি করেছি। তোমরা যদি একবার আমার এই ভিডিওটি দেখে নাও তাহলে তোমরা খুবই উপকৃত হবে। আমি নোটসটি এমন সহজ সরল ভাষায় তৈরি করেছি, তোমরা নোটসটি একবার পড়লেই আশা করি তোমাদের নোটসটি মুখস্থ হয়ে যাবে এবং নোটসটিতে পুরো নাম্বার তোমরা ক্যারি করতে পারবে। নোটসটি আলোচনা করার আগে আরেকটি কথা, মাধ্যমিক ভূগোল 2025 আমি প্রতিনিয়ত ভিডিও আনবো। আমার এই ভিডিওগুলি যাতে তোমরা সহজেই পাও তাই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো, প্রশ্নটি হলো কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ লেখো। কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। তোমরা ধরে নাও 2025-এ 5 নম্বরের এইটা অর্থনৈতিক ভূগোল থেকে পড়ে গেছে। আমি নোটসটি যেমনভাবে আজকে আলোচনা করব, যেমনভাবে তৈরি করেছি, তোমরা যদি পরীক্ষায় লিখে এসো 5-এ 5 অবশ্যই পাবে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। দেখো তাহলে কার্পাসকে বলা হয় তুলো। তাহলে তুলো বা কার্পাস ভারতের প্রধান তন্তু ফসল। কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি হলো, তাহলে এমনি ধরনের কোশ্চেন, চা, গম, ধান, কার্পাস, অনুকূল ভৌগোলিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ দুটো আসে পয়েন্ট। তাহলে প্রাকৃতিক পরিবেশ, তাহলে উষ্ণতা, তাহলে দেখো কার্পাস চাষের জন্য গড়ে 20 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা প্রয়োজন। বৃষ্টিপাত, বার্ষিক 60 থেকে 100 সেমি বৃষ্টিপাত কার্পাস চাষের উপযুক্ত। তারপর কি আছে? মৃত্তিকা, চুন মেশানো উর্বর দোআঁশ মাটি কার্পাস চাষের পক্ষে আদর্শ। এছাড়া লাভা গঠিত দাক্ষিণাত্যের কালো রেগুর মাটিতে প্রচুর পরিমাণে তুলো উৎপাদিত হয়। এইখান থেকে শর্ট কোশ্চেনও দেয়, কার্পাস চাষের জন্য কেমন মাটি প্রয়োজন। 4 নম্বর পয়েন্ট কি? ভূমির প্রকৃতি, তুলো গাছের গোড়াতে যাতে জল জমতে না পারে সেই জন্য সমতল বা সামান্য ঢালু জমি এই চাষের পক্ষে আদর্শ। তাহলে প্রাকৃতিক পরিবেশে এই চারখানা পয়েন্ট করলেই হয়ে যাবে, উষ্ণতা, বৃষ্টিপাত, মৃত্তিকা, ভূমির প্রকৃতি। তারপরে দেখো, তারপরে আছে অর্থনৈতিক পরিবেশ। তাহলে প্রাকৃতিক পরিবেশ আর অর্থনৈতিক পরিবেশ। অর্থনৈতিক পরিবেশে কি আছে? শ্রমিক, গাছ লাগানো, গাছের পরিচর্যা করা, গুটি তোলা, গুটি থেকে আঁশ ছাড়ানো প্রভৃতি কাজের জন্য প্রচুর দক্ষ শ্রমিকের দরকার হয়। তারপর কি আছে? তারপর আছে তোমার কীটনাশক।
কীটনাশকে কী আছে? তুলো গাছে প্রায় পোকা লাগে, যেমন বল উইভিল নামে এক ধরনের পোকা তুলো চাষের। দেখো এখানে একটা শর্ট কোশ্চেন আছে, বল উইভিল কি? খুব ক্ষতি করে, এই জন্য তুলো চাষে কীটনাশক ব্যবহার করতে হয়। এবার দেখো অন্যান্য পয়েন্ট, সার, উচ্চ ফলনশীল বীজ, আধুনিক কৃষি যন্ত্রপাতি, জলসেচ প্রভৃতির জন্য প্রচুর মূলধনের প্রয়োজন হয়। এছাড়া বাজারে তুলোর চাহিদা, তুলো পরিবহনের ভালো ব্যবস্থা প্রভৃতি তুলোর উৎপাদন বাড়াতে সাহায্য করে। নোটসটি আমি যেমনভাবে লিখলাম, তোমরা যদি পরীক্ষায় তেমনভাবে লেখো তাহলে একেবারে 5-এ 5 অবশ্যই পাবে। পরের ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের 25-এ পড়বে সেই রকম ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত।